চাকাটা কিন্তু ঘোরালেই কিন্তু এটা ডিস্টেন্স তৈরি হয়ে যাবে, ঠিক আছে?
মানে খুব সহজেই চালানো যাবে,
হ্যাঁ, খুব সহজে চালানো যাবে। আমি একটা হাত দিয়ে মেশিনটা চাকাটা ঘুরিয়ে দিলাম, এভাবে আপনারা ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে রেখে দিলেন, ঠিক আছে? এবার কিন্তু আমি কারেন্টটা ছাড়া কারেন্ট ছাড়া কিন্তু আমি পাতাটা দিলাম। আমি কারেন্ট ছাড়াই, হ্যাঁ হিট ছাড়াই আমি এত সুন্দর একটা পাতা শেপে থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবো।
মানে হিট ছাড়াই এত সুন্দর বের হয়ে যাচ্ছে, তাই?
সরকার থেকে থার্মোকল বন্ধ করে দিয়েছে। এটি যেহেতু কাগজ ব্যবহার করে যখন ফেলে দিব তখন এটা পচে যাবে, কিন্তু জন্য সরকার থেকে এটা কখনো বন্ধ হবে না। একটা মেশিনের মধ্যে আপনারা চার পাঁচ রকমের ব্যবসা করতে পারবেন।
নমস্কার ম্যাডাম, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার,
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির অ্যাড্রেসটা বলতেন,
আমি রজনী চলে এসেছি ভারত মেশিনারির তরফ থেকে। আমার কোম্পানির অ্যাড্রেসটা হচ্ছে শিলিগুড়ি পাঞ্জাবিপাড়া Parnami Mandir ঠিক পাশে।
আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন
আজকে আমি এমন একটি ব্যবসা সম্পর্কে বলবো যেই ব্যবসাটা কিন্তু আপনারা বাড়িতে বসে খুব সুন্দরভাবে করতে পারবেন। আর আপনারা হয়তো ভাবছেন যে ব্যবসা করবেন, হয়তো অনেক টাকার প্রয়োজন হবে, অনেক টাকা ইনভেস্ট করতে হবে, সেরকম কিন্তু একদমই না। মানে আমি যে ব্যবসা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি খুব সামান্য একটা পুঁজির ব্যবসা, ঠিক আছে? খুব সামান্য পুঁজি ইনভেস্ট করে আপনারা ব্যবসা সুন্দরভাবে বাড়িতে বসে করতে পারবেন। আর এই ব্যবসাটা করতে কিন্তু আপনাদেরকে অনেক জায়গা লাগে না, সামান্য একটু জায়গার মধ্যে আপনারা ব্যবসাটা করতে পারবেন। আর এই ব্যবসা শহর বলেন গ্রাম বলেন সব জায়গায় ব্যবসা খুব চলা, মার্কেটে কিন্তু খুব চাহিদা রয়েছে এই ব্যবসা, ঠিক আছে? এমনই একটা ব্যবসা নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে।
আর কি সেই ব্যবসার আইডিয়া?
আজকে আমি আপনাদের সামনে পেপার প্লেটের ব্যবসা নিয়ে চলে এসেছি। দেখুন দর্শক বন্ধুরা, পেপার প্লেট কিন্তু প্রাচীন কাল থেকে কিন্তু ব্যবহার করে সব রকম খাবারের দোকান বলেন, মন্দির বলেন, মসজিদ বলেন, অনুষ্ঠান বলেন, সব রকম জায়গাতে কিন্তু এই পেপার প্লেটটা খুব ইউজ হয়। এই পেপার প্লেট ছাড়া কিন্তু অনুষ্ঠান একদমই চলবে না। ঠিক মানে ব্যবসা এমনই ভাবে করতে হবে যেটা মার্কেটে খুব চাহিদা রয়েছে। আর এই পেপার প্লেটের ব্যবসা কিন্তু কোনোদিন বন্ধ হবে না। তো ব্যবসা সেরকমই করা উচিত যেটা মানে কোনোদিন বন্ধ হবে না, সেরকম ধরনের ব্যবসাই করতে হবে কিন্তু। তাই আমি আপনাদের সামনে এই পেপার প্লেটের ব্যবসা নিয়ে চলে এসেছি।
একদম। তো ম্যাডাম, আপনাকে একবার রিকোয়েস্ট করবো মেশিনটি দেখানোর জন্য।
চলুন দর্শক বন্ধু, আমি মেশিনটি দেখাচ্ছি। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হলো ম্যানুয়াল মেশিন, ঠিক আছে? এই মেশিনটির মাধ্যমে কিন্তু আপনারা খুব সুন্দর এই যে এরকম ধরনের পেপার প্লেট গুলো করে নিতে পারছেন, ঠিক আছে? আর এই মেশিনটি চালাতে কিন্তু খুব একটা শক্তির প্রয়োজন হয় না। এই মেশিনটা কিন্তু মানে আমরা মহিলারা বয়সে যেরকম কুড়ি একুশ বছরের ছেলে মেয়েরা, তারপরে যারা রিটায়ার করে বাড়িতে বসে আছে, তারাও কিন্তু মেশিনটি খুব সহজেই চালাতে পারবে। এই মেশিনটি চালাতে খুব একটা শক্তির প্রয়োজন হয় না, ঠিক আছে? আর এই মেশিনটি কিন্তু কোনো কারেন্ট লাগে না, কারেন্ট ছাড়াই মেশিনটি আপনারা খুব সুন্দরভাবে চালাতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটির দাম কি আছে?
ম্যানুয়াল মেশিনটির দাম শুরু হচ্ছে পনেরো হাজার টাকা থেকে।
মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন কি আছে?
ম্যানুয়াল মেশিনগুলোতে ঘন্টা প্রোডাকশন আছে হাজার থেকে পনেরোশো পিস, ঠিক আছে? তারপরে আপনারা যখন আপনাদের হাতের যখন স্পিড বাড়বে, আপনারা কিন্তু দু হাজার পিসও আপনারা তৈরি করে ফেলতে পারবেন।
আচ্ছা, সে ধরনেরও মেশিন আছে কি?
হ্যাঁ, সেরকম ধরনের মেশিন আছে। এই ম্যানুয়াল মেশিন মানে যেগুলো সিঙ্গেল মেশিন সেগুলোতে ঘন্টা পনেরোশো পিস হবে। আর এদিকটা চলে আসেন, এই যে দেখতে পাচ্ছেন ম্যানুয়ালের ট্রিপল ডায়ের মেশিন, ঠিক আছে? ওখানে তিনটি ডাই লাগানো আছে, আপনারা কিন্তু হ্যাঁ ট্রিপল ডাই আছে, আপনারা কিন্তু একটা টাইমে তিনটে ডাই লাগিয়ে কাজ করতে পারবেন।
মানে এটা ট্রিপল ডাই, তাই তো?
এটার মধ্যে প্রোডাকশন আরো বেশি হবে
আচ্ছা ম্যাডাম, আপনাকে রিকোয়েস্ট করবো একবার মেশিনটি চালিয়ে দেখানোর জন্য।
একদম। এই দেখুন দর্শক বন্ধু, আমি মেশিনটি চালিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, আপনারা কি কাঁচামালেরও প্রোডাকশন রাখেন?
হ্যাঁ, এই যে কাঁচামাল আমাদের কাছে এভেলেবেল আছে, আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতন কাঁচামাল এখান থেকে নিয়ে যেতে পারেন। এই যে দর্শক বন্ধুরা দেখুন, আমি আপনাদের সামনে পেপার প্লেটটি বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, চাকাটা কিন্তু ঘোরালেই কিন্তু এটা ডিস্টেন্স তৈরি হয়ে যাবে, ঠিক আছে?
মানে খুব সহজেই চালানো যাবে।
হ্যাঁ, খুব সহজেই চালানো যাবে। আমি একটা হাত দিয়ে মেশিনটা চাকাটা ঘুরিয়ে দিলাম, এভাবে আপনারা ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে রেখে দিলেন, ঠিক আছে। এবার কিন্তু আমি কারেন্টটা ছাড়া, কারেন্ট ছাড়া কিন্তু আমি পাতাটা দিলাম। এবার আপনাদের মানে ডাইয়ের মধ্যে সামান্য একটুখানি কারেন্ট দিতে হবে, পাঁচ মিনিট কারেন্ট দিলেই হয়ে যাবে। এই দেখেন আমি কারেন্ট ছাড়াই, হ্যাঁ হিট ছাড়াই আমি এত সুন্দর একটা পাতা শেপে নিলাম।
মানে হিট ছাড়াই এত সুন্দর বের হয়ে যাচ্ছে, তাই
দেখে বুঝতে পারছেন আপনারা যখন ওই ডাইটার মধ্যে কারেন্ট দিবেন তো হিটে আরো সুন্দর প্রোডাকশন তৈরি হবে।
লাভ কেমন আছে?
এই ম্যানুয়াল মেশিনগুলোতে আপনারা মাসে কমপক্ষে পনেরো থেকে আঠারো হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যত প্রোডাকশন করবেন, যত মার্কেটে সেল করবেন, তত কিন্তু আপনার মাসে মানে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা আপনারা চাইলে কিন্তু ইনকাম করতে পারবেন।
একদম। ম্যাডাম, আপনি তো ম্যানুয়াল মেশিন দেখালেন, এর থেকে কি হাই প্রোডাকশনের মেশিন আছে আপনাদের কাছে?
হ্যাঁ একদম, এই যে দেখতে পাচ্ছেন এই যে মেশিনটি, এটি হচ্ছে অটোমেটিক মেশিন। এই মেশিনটি কিন্তু রোলে চলবে, ঠিক আছে। এই মেনের এই মেশিনগুলো যেরকম এরকম সার্কেল করা পাতা আছে, সার্কেল করা পাতায় কাটছে, আর এই মেশিনটা রোলে চলবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এটি হলো হাইড্রোলিক মেশিন। এই মেশিনটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। এই মেশিনের মাধ্যমে শুধু আপনার পেপার প্লেট না, চপ্পল বানাতে পারবেন, স্কার্ফ প্যাকেটিং করতে পারবেন, মিষ্টি প্যাকেট কাটিং করতে পারবেন। তাছাড়া প্রেসার দিয়ে যে সমস্ত কাজগুলো হয় সেই কাজগুলো এই মেশিনে করতে পারবেন। একটা মেশিনের মধ্যে আপনারা চার পাঁচ রকমের ব্যবসা করতে পারবেন।
এই একটা মেশিনই,
হ্যাঁ একদম, এই একটা মেশিনের মধ্যে। আর এই মেশিনে কিন্তু প্রোডাকশন ক্ষমতা অনেক বেশি, মানে চার থেকে সাড়ে চার হাজার প্রোডাকশন আপনারা করতে পারবেন। আর এই মেশিনটা চালাতে আপনাদের যে বাড়ির কারেন্ট আছে সেই কারেন্টের দ্বারাই কিন্তু আপনারা করতে পারবেন।
মানে বাড়ির সিঙ্গেল ফেজ টোয়েন্টি লাইনেই চলবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ফেজ টোয়েন্টি টু ভোল্টেই চলবে, আলাদা করে কোনো কারেন্ট নিতে হবে না।
ম্যাডাম, আপনি তো হাই প্রোডাকশনের মেশিন প্লাস এগুলো ইলেকট্রিকে চলবে, তাই তো?
হুম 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 একদম একদম,
তো এর জন্য তো টেকনিশিয়ানের প্রয়োজন আছে, আপনারা কি টেকনিশিয়ানের সাপোর্টও দিয়ে থাকেন?
হ্যাঁ একদম। দেখেন আপনারা যখন মেশিনটা নিয়ে যাচ্ছেন, মেশিনটা তো এরকম ফুল প্যাকেটিং করা থাকবে, ঠিক আছে। মেশিনটা তো এখান থেকে সেট করে নিয়ে যেতে পারছেন না। যখন এখান থেকে মেশিনটা যাবে, আপনাদের কাজ সম্বন্ধে কোনো ধারণা নেই কিভাবে মেশিনটি চালাবে, তো আমাদের মেশিন টেকনিশিয়ান গিয়ে আপনাদের মেশিনটা সেট করে দিয়ে আসবে, আপনাদেরকে হাতে ধরে কাজ শিখিয়ে দিয়ে আসবে, ঠিক আছে।
মানে প্রপার ট্রেনিং দিয়ে আসবে।
হ্যাঁ, প্রপার ট্রেনিং দিয়ে আসবে। তাছাড়া এর পরবর্তীকালে যদি মেশিনে কোনো রকম সমস্যা হয় তখনও কিন্তু সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান গিয়ে মেশিন ঠিক করে দিয়ে আসবে।
এই ভিডিওটি যে সকল দর্শক বন্ধুরা পশ্চিমবঙ্গের মধ্যে দেখছে তারা তো আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, কিন্তু যারা বাইরে থেকে দেখছে তারা কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে বা ব্যবসাটি করবে?
হুম, যারা আসতে পারছেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে মেশিন বুক করলে কিন্তু আমরা ট্রান্সপোর্টে মেশিন পাঠিয়ে দিব, সেভাবে কিন্তু আপনার মেশিনটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দর্শক বন্ধুরা এই ব্যবসাটি করতে যাচ্ছে তারা কিভাবে এই ব্যবসাটি শুরু করবে একটু যদি বলে দিতেন।
যারা ব্যবসা শুরু করতে যাচ্ছে তাদের প্রথমত আসতে হবে আমাদের ভারত মেশিনারি কোম্পানিতে, এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা ব্যবসাটা কিভাবে করবেন, কত টাকা ইনভেস্ট করবেন, কাঁচামাল কোথা থেকে নেবেন, মানে সমস্ত কিছু যাচাই করে আপনার ব্যবসা এইভাবে শুরু করতে হবে।
করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
একদম, এই ব্যবসাটা করতে গেলে শুধুমাত্র ট্রেড লাইসেন্স করতে হবে, ঠিক আছে। আপনারা আপনাদের লোকালয়ে যে পঞ্চায়েত বা পৌরসভা আছে সেখান থেকে করে নিতে পারেন, বা যদি কোনো রকম সমস্যা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কিভাবে করতে হবে আমরা তার জন্য সাহায্য করব।
ম্যাডাম, মার্কেটে তো এই ধরনের অনেক ব্যবসা রয়েছে, আপনি কেন এই ব্যবসাটিকে এত প্রেফার করছেন?
দেখেন দর্শক বন্ধু, এটা যেহেতু পেপার প্লেট, ঠিক আছে, তো পেপার প্লেট আপনারা যদি ব্যবসাটা শুরু করেন তো মার্কেটে যেহেতু প্রচুর চাহিদা রয়েছে, এই পেপার প্লেটের ব্যবসা কোনোদিনও বন্ধ হবে না। আর আপনারা সকলেই খুব ভালো করে জানেন সরকার থেকে থার্মোকল বন্ধ করে দিয়েছে পরিবেশ দূষণের ফলে, ঠিক আছে।
একদম।
আর এটি যেহেতু কাগজের, তো কাগজ কখনো পরিবেশ দূষণ হয় না। যখন মানে আমরা পেপার প্লেটটা ব্যবহার করে যখন ফেলে দিব তখন এটা পচে যাবে কিন্তু।
তো ওর জন্য সরকার থেকে এটা কখনো বন্ধ হবে না। সেই জন্য আমি আপনাদের সামনে পেপার প্লেটের ব্যবসা নিয়ে চলে এসেছি। তাছাড়া ভাত খেতে গেলে, চাউমিন ফুচকা খেতে গেলে, আমাদের বাড়িতে যখন লোকজন বেশি আসে তখনও কিন্তু আমরা এই পেপার প্লেটটা ব্যবহার করে থাকি, ঠিক আছে? তো ব্যবসা সবসময় এমনই করা উচিত যেটা কোনোদিনও বন্ধ হবে না। তো সেজন্য আমি পেপার প্লেটের ব্যবসাটা আপনাদের সামনে নিয়ে এসেছি।
এখন তো ব্যবসা করতে গেলে দর্শক বন্ধুরা খালি ফ্যাসিলিটি খোঁজে, তো আপনাদের কোম্পানি থেকে দর্শক বন্ধুরা যদি মেশিন নেয় তারা কি কি ফ্যাসিলিটি পেয়ে থাকবে?
হুম দেখেন দর্শক বন্ধু, আপনারা কিন্তু মেশিন যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, ঠিক আছে? মেশিন কিনে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো মেশিন কিনলে কিন্তু শুধু হবে না, আপনারা মেশিন যে মেশিনটা কিনে যে প্রোডাক্টটা ব্যবসা করছেন আগে দেখতে হবে সেই প্রোডাক্টটা আপনারা বারো মাস ওখান থেকে পাচ্ছেন কিনা। তো আমরা কিন্তু ম্যানুফ্যাকচার, আপনারা সবসময় দেখে নেবেন, ভালো করে যাচাই করে নেবেন যেখান থেকে মেশিন কিনছেন সেটা ম্যানুফ্যাকচার কিনা। তো আমরা যেহেতু ম্যানুফ্যাকচার, ঠিক আছে, মেশিনের সাথে বারো মাস কাঁচামালটা এখান থেকে পেয়ে যাবেন। মেশিন তো একবার নিয়ে যাবেন, তাছাড়া কাঁচামালটা তো আপনাদের বারো মাস লাগবে।
আপনারা কাঁচামালেরও সাপোর্ট দিয়ে থাকেন?
হ্যাঁ, কাঁচামালও আমরা সাপোর্ট দিয়ে থাকি। তাছাড়া মেশিনটা নিয়ে যাওয়ার পর যখন পরবর্তীকালে মেশিনে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে টেকনিশিয়ান সাপোর্ট দিয়ে থাকি। মার্কেটিংটা কি করে করবে, কোথা থেকে শুরু করবে, কিভাবে করবে, মানে কিছুই বুঝতে পারছে না, কত টাকা ইনভেস্ট করতে হবে, সমস্ত কিছু ডিটেলস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মেশিনারি মানেই ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে? তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সমস্ত রকম সুবিধা পেয়ে যাচ্ছেন। মেশিনের সাথে কাঁচামাল, কাঁচামাল টেকনিশিয়ান সাপোর্ট, মানে মার্কেটিং কিভাবে করবেন, সমস্ত কিছু আমাদের কাছ থেকে এতগুলো সাপোর্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরে মেশিন সাপ্লাই করে থাকেন?
হ্যাঁ, আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মেশিন সাপ্লাই করে থাকি, যেরকম হচ্ছে ধরেন বিহার, দার্জিলিং, আসাম, এইসব জায়গাতেও কিন্তু আমরা মেশিনের সাপ্লাই দিয়ে থাকি।
তো ম্যাডাম সর্বোপরি আপনি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুরা আমি এটাই বলবো, দেখেন দিন দিন কিন্তু চাকরির সংখ্যা কমে যাচ্ছে, আর আপনারা যখন মানে এত কম সংখ্যায় ব্যবসা করার আইডিয়া পেয়েছেন তো চলে আসেন আমাদের ভারত মেশিনারি কোম্পানিতে। আমাদের এখানে শুধু পেপার প্লেট না, আমাদের এখানে বিভিন্ন রকমের মেশিন আছে যে আপনারা কি কি ব্যবসা করলে কত টাকা ইনভেস্ট করলে কত মানে কোন ব্যবসাটা করতে পারবেন, কোন ব্যবসা করলে কত প্রফিট করতে পারবেন, সেই রকম সমস্ত রকম আইডিয়া আমাদের কাছে আছে। তো বাড়িতে বসে সময় নষ্ট না করে চলে আসেন একবার আমাদের ভারত মেশিনারিতে। আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করবো, বেকার বাড়িতে বসে সময় নষ্ট না করে চলে আসেন আমাদের ভারত মেশিনারি কোম্পানিতে। একবার আসেন, দেখে যান মানে কত রকমের মেশিন আছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমাদের কাছে একবার আসতে।
কোনো দর্শক বন্ধু আপনাদের অফিসে আসতে চাইলে কিভাবে আসবে?
যে সকল দর্শক বন্ধুরা শিলিগুড়ির বাইরে থেকে আসছে তাদের আসতে হবে জংশন বাস স্ট্যান্ড বা এনজিপি স্টেশনে, সেখান থেকে টোটো বা অটো ধরে আসতে হবে শিলিগুড়ি পাঞ্জাবিপাড়া Parnami Mandir ঠিক পাশে। এরপরে যদি কোনো দর্শক বন্ধু আসতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আমাদের সঙ্গে মানে কথা বলতে পারবে।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
দর্শক বন্ধুকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।